হ্যাঁ,
আমি ভাইদের হাত নিয়ে আমার লাগাতে
কেমন লাগছে সুমন ভাইকে?
ভাইয়ে যদি আমার ছাড়ে আমি এটা জানি না।
হ্যাঁ, এরে ছাড়বেন না, এ কে কেমনে ধরবেন? পাজা করে ধরে রাখবেন। এই সুমন ভাইরে পাজা করে ধরে রাখবেন, এর ছাড়তেন না। এ আপনারা ছাড়লে আপনি এরে ছাড়তেন না। আরে কেন ভাই এরে ছাড়তেন না কেন ভাই?
মন মানসিকতা ভালা।
মিজান ভাইয়ের কাছে একটা প্রশ্ন ছিল আমার ভাই।
মন মানসিকতা ভালো।
কালকে এই তো বৃত্তের খবর লয়েছি, দশ টিয়া বেতনে চাকরি করতো।
আচ্ছা, ভিতর ক্যামেরা লইছেন।
হ্যাঁ
আচ্ছা, এর মনের কথা সব বের করে লইছেন। আচ্ছা
মি- মিজান ভাই, তাইলে কি সুমন ভাইয়ের মতো ভবিষ্যৎ প্ল্যান আমরা করতে পারি না?
আমার দ্বারা এক লাখ টাকা বান্ডিল লয়েছে মেহমানি আমার, আমি যাই না।
আচ্ছা, যান না।
বাইরে এনে গেছি, আমার বোনের বাসায় গেছিলাম, কিন্তু আইতে গেলে বেরিয়ে গেছে।
আচ্ছা
আমার ভাল লাগলে দেখে গেছে।
আচ্ছা, আর নাটক সব কই?
আমার কে কয়টিয়া দিতে পারবো, এত বেশি খায় আমার ডিমান্ডছে।
আচ্ছা
অনেকে আয়া আয়া আরো অপমানিত হয়ে যায়।
আচ্ছা,
দেখে আইয়েন না। আমার কথা হয়েছে কিছু লেওয়াজ দেখলে কিছুটা অনুভব করেন যায় মানুষের।
জি,
আর বাইন্দা ফিরে পেলে তো মজা শেষ।
হ্যাঁ
মজা আরো তিন চার মাস রাখতে হইব।
হ্যাঁ
এত হলে যদি দেখে
হ্যাঁ
আ- আমরাও সুমন ভাইয়ের মতো মিজান ভাইয়ের এরকম ব্রাঞ্চ ভবিষ্যতে দেখতে চাই, কি বলেন সবাই?
আমার আর হইব না ভাইয়া, আমি করলে এন হইব।
হ্যাঁ,
মানে পরিকল্পনা নাই আপনার?
বাস মোটালে লয়েছে ভাইয়া।
কি বলে?
এ মিজান ভাই, শাকিলা আপার মতো হেন না আবার। শাকিলা আপা কিন্তু দেশটা ধ্বংস করে দিছে।
আমি যেরম আছি এরমই তাও মরণ পর্যন্ত।
আচ্ছা
আর যেটা কই এটা গাছ রোয়া থাকে, সাক্ষী প্রমাণ থাকে।
আচ্ছা, আচ্ছা,
কথা কথাই।
আমি কথা বুঝাই কই।
হ্যাঁ
কারণ আপনি যদি মনে করেন যে এ অনেক কয় একটা কয়দিন ঘরে টিয়া হইলে আর একটা টিয়া আমার এমনিই আছে, আল্লাহর রহমতে।
হ্যাঁ, এমনি আছে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
আমার লেওয়াজি এরম।
লেওয়াজ এরকম।
মানুষের সমস্যা টিয়ার, আমার এই সমস্যা নাই, আমার টিয়ার কোনো অভাব নেই আল্লাহর রহমতে।
হ্যাঁ,
টিয়া সবসময় তো এটা তো মাথা তাই আমার।
আচ্ছা মিজান ভাই, হুম,
হয়তো বালা রেস্টুরেন্টে গিয়ে খাইতারি না, এরম মন মানসিকতা নাই, আজকে বেশি খরচ করলে আল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আমরা হচ্ছে আপনার পুরাতন দিনের একটা অনেক কষ্টের কথা কালকে শুনেছি, সেটা আবার একবার শুনতে চাই, যে আপনার এক অন্ধ ভাইকে নিয়ে
শুনবা? হ্যাঁ, আমার ভাইয়া কারলে আমি ভিক্ষা করছিলাম তো নব্বইতে,
নব্বই থেকে। আচ্ছা,
পাঁচ পাই দশ পাই এটি ভিক্ষা দিত, দশ পাই এতদিনে এক টিয়া, আমার মনে আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, মনে আছে।
মিজান ভাই, এত কম দামে মানুষটা খাওয়ায় আপনার কেমন লাগে?
ভালো।
আপনি তো একটা মহৎ কাজ করতেছেন ভাই, আপনি একটা মহৎ কাজ করতেছেন।
বড় হোটেলে এক টিয়া দিত, হ্যাঁ ভাইয়া, বড় হোটেলে এক টিয়া দিত, মুদি দোকান আড়ানা দিত।
জি,
আবার ওই যে হাদা ভাতা ব্যস্ত হানের লগে যে খায় হ্যাঁ দিত ওই দশ পাই, পাঁচ পাই একটু কমে দিত, এটা চার কোন একটা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে ভাত নষ্ট হচ্ছে, এই ব্যাপারে কি বলবেন?
ভাত নষ্ট করে। আমি তো কই যে যারা খাইতে না জানে এরা না অনেক ভালা।
জি
এটা হচ্ছে গরিব মানুষের খানা, একটু নিয়ম হইল খায়ালাই গরিব মানুষের খিদার ঠেলায়,
জি,
আপনার সাথে একটু কথা বলবো, দুই মিনিট।
দুই মিনিট একটু নিয়ম হইল খায়ালাই।
হ্যাঁ,
কিন্তু অনেক পার্টিরা আছে নিয়ম হইলে খাইতেছে না হালিয়া তারে,
হ্যাঁ হ্যাঁ
এটা ঠিক না।
কিন্তু হেরা না অনেক ভালো, এন তো এমনি খাইতারে না মানুষ।
জি।
অল্প খান অল্প লন।
দুধ আয়া আয়া
আমি যতটুকু খাইতে পারবো অতটুকু খাবো।
আর প্রতিদিন কতজন মানুষ হচ্ছে এখানে? এই মিজান ভাই, প্রতিদিন কতজন মানুষ, অসহায় মানুষ এখানে ফ্রি খাওয়ানা খাইতেছে?
তিরিশ জন বাবা
তিরিশ জন
তিরিশ জন তিরিশ কেজি, আলহামদুলিল্লাহ
প্রবাসী উচিলা খাইতেছে না,
প্রবাসী
প্রবাসীদের।
আমার উচিলা না।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ।
হেরা যে নাম দিছে হে নামের ঘুরে
হ্যাঁ। আচ্ছা, কি নাম?
কি নাম দিয়েছে ভাই?
ওই যে কি জানি কইল নাম।
গরিবের
গরিবের বুফে।
হ্যাঁ,
গরিবের বুফে।
কতবার লইয়া খান?
আমার তো এই কথা মুখ দিয়ে আইয়ে না।
না, হ্যাঁ, গরিবের বুফে কতবার লইয়া খান?
মিজান ভাই, আপনি এখানে কি কোনো ফুটবলার আয় নাই?
হ্যাঁ, চোদ্দ বার লইয়া খাইতাম
চোদ্দ বার লইয়া খাইতে পারবো। আচ্ছা,
আচ্ছা মিজান ভাই, আপনার এই হোটেলের বয়স কত?
এক বছর দুই মাস হয়ে গেছে।
এক বছর দুই মাস।
এক বছর দুই মাস, ভাইরাল হয়েছেন মাত্র দুই মাস আড়াই মাস এরকম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তিন দিন বাকি আছে, তিন মাসে।
তিন মাস হয়েছে, তিন দিন বাকি আছে।
আর কয়দিন রাখবেন এরম?
ভাইরাল হওয়ার পরে মানুষ আসতেছে, এর আগে তো মানুষকে আপনি এমনি অনেক খাওয়াইছেন না, মানুষ তো জানতো না এই বিষয়গুলা।
এর আগেও এরম একশো জন আয়া রিটার্ন যাইতো। কম দামে বেচলে কাস্টমার অভাব নেই, আপনাকে এডিনেরও দরকার নেই।
এদিনের দরকার নাই।
রিক্সা ড্রাইভার একটাই যদি গিয়ে একখানে বইয়ে অমুক জায়গায় এরম খাওয়ান যায়, আরো দশটা যায় না।
সিএনজি ড্রাইভার, রিক্সা ড্রাইভার।
আপনার আশেপাশে গিয়ে দেখতে পারেন যে আসলে এই যে বাইরের কাছে নাম দেওয়ানোর আগে আমার কেরম বেচা কিনে করতে করতে একশো জন রিটার্ন যেত, আবার বেচার
বন্ধু এদিকে এদিকে, এই জীবন জীবন তুমি এইটা ধরো।
আচ্ছা, ভাইরাল হওয়ার আগে সুবিধা ছিল নাকি ভাইরাল হওয়ার পরে সুবিধা?
আগে সুবিধা ছিল, ঝামেলা বেশি না, এক কারণ কথা কম লাগে, হাজিরা কথা।
এখন ঝামেলা বেশি। ক্যামেরা কারা করে? ক্যামেরাম্যানরা?
ভাইয়া, আপনার স্যারের লাগে কিছু বলেন। আপনার স্যারেরা অনেক একটু মাঝে মাঝে একটু কষ্ট পায়, শুনি তো।
স্যারেরা খাইতে পারবো, হোটেলও বড় করে দিব, আরো বড় করে এই করে দিব। এই যে এই ব্যান্ডের এক সপ্তাহ সময় নিচ্ছে, এক সপ্তাহের ভিতরে
আচ্ছা,
ওই যে ফোটাটা ফোটাটা
এক সপ্তাহের ভিতরে দোয়ান, চেয়ার, টেবিল, ময়লা আলাইনা, বক্স ওনারা সব দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক, তাহলে আপনাদের স্যারেদের জন্য সুখবর আছে। আপনার স্যারেরা কারা একটু বলেন, আবার একটু বলেন।
উনি বলছিল উনি বলছিল যে এটা ফোকাস করানোর দরকার নাই। আমি কই না, চুরি করে এসব হইব না, আপনি এটা করে দিবেন, আপনাকে ব্যাংকের জিনিসপাতি এনে সব দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
এক কারণে ওই যে ভাত টাত মাইনা এটা করে আলায়।
মিজান ভাই, আপনি যদি কোনো বড় হোটেলে নিয়ে যেতে চান তাহলে আপনি যাবেন? কারণ এখন তো ভাইরাল, এখন আপনার দাম বেড়ে গেছে, সবাই যাবো বড় হোটেল নিয়ে যেতে আপনারে, নিলে হ্যাঁ ব্যবসা।
না না, ব্যবসা না। আমার এক ভাইয়ে, ওই যে এক ভাইয়ে হান্ডি বাতিল দিছে, ওরা এক লাখ টাকা দাম হইব। আমি আমার দিয়ে যারা কোটি কোটি টাকা কামাই করছে মানুষ করতে আছে, এরাও মনে করেন সাহস হয় না। এক হোটেলওয়ালা ভাই আমার দুইটা হাড়ি বাতিল দিছে, দেওয়ানোর কারণে এই চার পাঁচ দিন ধইরা আমি একটু আরামে আছি, আপনাদের লগে কথা বলতে আছি।
একবারে ভাগ করে তুলে আমার গায়ে লাগে না। আমার বোনের বাসায় গেছিলাম, আমার বোন তিনটা তিনটা ঢাকা বিয়া দিয়ে গেছি আমি। দুই নম্বর আমার বোনের বাসায় গেছি, আর হিন্দা আমি এই ভাইয়ের লগে দেখা করে আইছি। আমি আরে কথা দিছি, আপনি যেদিন কইবেন আমি সেদিন যাবো না, আমি যাবো আমার মন মতো। সানবুত্তন আমার দুই ভাই আছে, অগরে লিয়া গিয়া কাল খাই আইছি, কিন্তু ভাই আমার তো টিয়াটা নেয় না।
কিন্তু এখন তো আপনি যদি কোনো একটা ব্র্যান্ডের রেস্টুরেন্টে যা যদি বহেন, ওই রেস্টুরেন্টে কিন্তু পুরো ভিড় লেগে যাবো।
আচ্ছা হ্যাঁ মিজান ভাই,
থেকে আপনি গরিবদের ছেড়ে চলে যাবেন?
না না, আমার
গরিবের বন্ধু, গরিবের বন্ধু
ভাই সংসদ ভবন দিলে আমি লড়ব।
আচ্ছা আচ্ছা মিজান ভাই, কালকে
মিজান ভাই, সবাই
মন বড়,
কালকে আপনারা বড় হোটেলে দেখলাম খাইতেছেন।
মিজান ভাইয়ের মন বড়।
আমি অনেক মানুষ দেখছি জায়গা জমিন বেচছে এমপিতে দাঁড়াইছে সংসদ ভবনে যাওয়ানোর লাগে।
হ্যাঁ,
আমি হিয়ানি যাবো না।
এই সবাই একটা হাত তালি দাও, মিজান ভাই গরিবদের ছেড়ে যাবো না।
আচ্ছা, যে কালকে যে হোটেলে গেছেন হোটেলটা কার?
ওটা আমার ওই সুমন ভাইয়ের তিন দিন আইছে আমারে, অলরেডি দুই দিন আমার এনে খাইছে, কাইলেও আইছে খাইতো।
হ্যাঁ
কালকে লাস্টের তরকারিটা ভালো হয় না, কালকে কইছি ভাই আজ তরকারি ভালো হয় না, আপনি লগে দুজন লয়ে আইছেন, আমার ইজ্জত শেষ। আপনি মাছ চাই আপনি যান দিয়া, আমি এক সময় আপনার দ্বারা যাবো।
আচ্ছা ভাই,
হ্যাঁ আমার তো চেষ্টা করছে কোন সময় যাবো, কথাটা শুনে নিলে আমি কই না। আমার ভাইয়েরা আইব কোন সময় হ্যাঁ লিয়ে যাবো, কোন সময় গ্যারান্টি আছে না। আমার বোনের কাছে তো দেখা করে হরে হরে এনে গেছি, বিয়াল্লিশ সব দিয়ে খাইছি। এতে এতে অনেক আমার সাইরা গেল, আমি ছাড়ম না লিগে এতের ভিতরে খবর লয়ে আইছি।
মাশাআল্লাহ।
এতে দশ টাকা বেতন বলে কাম করছে, তবে হেতে যে হাঁসটা এত বড় হোটেলের মালিক আমি আগে বিশ্বাস করতাম না।
কাম করছে। হ্যাঁ হ্যাঁ সুমন ভাই। জি জি।
অনেক যায় হাইরা হাসে হেতের লগে আর কামের লগে মিলে না, আমার নানি অবস্থা এতে।
ও মানে এক সময় আপনার মতো ছিল, এখন সে পাঁচটা হোটেলের মালিক।
এতে গরিব
আমরাও চাই, আমরাও চাই এই সারা বাংলাদেশে মিজান ভাইয়ের জন্য একশো হোটেল হয়, কি বলেন?
হ্যাঁ অবশ্যই।
তিল করে তাল হয়। ওই লোক যদি একেবারে জিরো থেকে পাঁচটা হোটেলের মালিক হয়, আমাদের মিজান ভাইয়ের বর্তমান যে অবস্থা, উনি যদি ধরে রাখে মান এবং ব্যবহার যদি ধরে রাখে, ভালো ব্যবহার এবং মানটা ধরে রাখে, তাহলে আমার মনে হয় যে সারা বাংলাদেশে মিজান ভাইয়ের আরো একশো হোটেল হবে। আর মিজান ভাই, আপনি যদি এইভাবে প্রতিদিন যদি বড় বড় হোটেলে যে খাওয়া দাওয়া করেন, তাহলে তো ওই হোটেল আলার ডিমান্ড বেড়ে যাবে।
আমি কোনো আলো লড়বো না,
লড়বো না, যে গরিবের বন্ধু।
এন কাম করতেই উস্তায় না আমার, মুখ থেকে ল লঙ্গি দিয়ে ওটা হয়ে যায়। আর জানি কই আমি।
কাল গেছি, কাল গেছি আমার বোনের বাসায়, একজনের অনেকদিন ধরে কইছে যাও না লেগা যায় না, গিয়া এক কইছিলে আমার ভাই হয়েছে দুইটা সানবুট কেনে, ওনারা আমার অনেক হেল্প করে, একবারে বাড়ির সহ কাগজপাতি সহ।
ভাই একটু চায় ধরেন।
হ্যাঁ করে এক কইছি আমি সুমন ভাই আমার এখন তিন দিন আইছে, একদিন না গেলে ঘরে কথার তলে ফিরে যাবো।
না অবশ্যই, কিন্তু তারপরও ভাই আপনার হোটেল আপনারই, আপনার হোটেল কে সবসময় মনে করবেন যে এটাই আমার সম্পদ, এটাকে ধরে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি বলে আপনাকে যে আমার হোটেলে এসে ভাই রিভিউ দেন, আমার মনে হয় যে না যাওয়াটাই ভালো।
না না, অলরেডি আইয়ে ভাই বান্ডিল, অলরেডি নতুন নতুন বান্ডিল আইয়ে হেটিয়ার ভিতরে আতে হরে না। আমি আরো কিছু এই কথা কখনো তো দরকার নাই।
আচ্ছা একটু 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 ছড়ায় ছড়ায় একটু, অনেক গরম তো,
কি লিগা কই কিছু মানুষের আমি সতর্ক করতাম চাই, লিগা কই নাহলে ওই কথা আমার দরকার আছে।
হুম
নতুন নতুন বান্ডিল লই আইয়ে হ্যাঁ এনে যাইতাম দুই আর কথা কইতাম,
ঠিক আছে।
হুম
এইসব লেওয়াজ আমার দিয়া চলবো না। কি লিগা টিয়া তো আমার তো নিয়ে আছে, আর আপনি আমার কয়টিয়া দিবেন? এক কোটি বিশ লক্ষ টিয়ার সম্পদ আমার মানুষে খায়, আমি নিজেও দেখতাম।
বিশ লাখ।
তাহলে আপনি আমার কি দিবেন? আমার আমি ভালোই বুঝি আল্লাহর রহমতে।
আমাদের মিজান ভাই কিন্তু এমনিতেই কোটিপতি, তাকে টাকার লোভ দিয়ে টাকার লোভ দেখিয়ে তাকে দিয়ে কোনো কোনো কাজ করানো যাবে না, কারণ উনি নিজেই তো কোটিপতি।
না না, আমাদের মিজান ভাইয়ের মন ভালো আছে।
কোনো নাটক আমার এন চলবো না।
নাটক নাই কোনো ছবি চলবো।
আমার আমার যে নাটক চলে দিয়ে তো হারি না।
এক কোটিপতি, এক কোটি বিশ লাখ টাকার মালিক উনি, এক কোটি বিশ লাখ টাকা।
নতুন
মিজান ভাই আজকে কয়দিন ধরে হোটেল
জিজ্ঞাসা করেন
ভাই তিন ভাগের দুই ভাগ আমার দল আছে, যেটা আমার সূর্য গেছে সেটার দাম এত, আর ব্যক্তি মিলাইলে তো আপনারা হাত তুলে যাইবেন।
ইয়া চলতেছে?
তাহলে তো আরো কয়েক কোটি টাকা।
হ্যাঁ ব্যক্তি মিলাইলে আমি তো কই না যে আমার নাই কেউ কে চাই, কইতে তো আমার লজ্জা নাই।
আচ্ছা আমরা একটু পরে করি ইনশাল্লাহ।
আপনারা যাচাই করে দেখতে পারেন।
তার বক্তব্য শুনলাম, সে অনেক ঘামিয়ে গিয়েছে বন্ধুরা,
আমার যেটি সুয়ারির মিরাজ নাইকলের মিরাজ হেডিনও গিয়া দল করতে পারে না পাবলিকে, খালি জমিগুলো দল করছে।
কথা বলতেছে, তো তার খাবারের মান আগের থেকে বলে
আল্লাহ বাঁচাইলে এতদিন আমার কথা কয় না লোক নাই। অঞ্জন আপনারা হইছে, আপনারা হইছে, যদি কাগজপাতি হয়েও যদি আমি না হাই তারপরেও আমার দুঃখ নেই, আলহামদুলিল্লাহ।
অবশ্যই মিজান ভাইয়ের যে প্রত্যেক সম্পত্তি, এটা অবশ্যই যেন মিজান ভাই ফিরে পায়। অবশ্যই আমরা যারা গণমাধ্যম রয়েছি সেটা তুলে ধরবো। যতদিন মিজান ভাইয়ের সম্পত্তি উনি না পাচ্ছে ততদিন আমরা আছি, কি বলেন?
আমি
ইনশাআল্লাহ।
এ মিজান ভাই, অনেকে বলছে আপনার খাবারের স্বাদ আগের মতো নেই, এই বিষয়ে কি বলবেন?
আমার জমি উদ্ধার হওয়া পর্যন্ত কি আপনারা লগে আছেন?
আছে।
ইনশাল্লাহ।
কত ভাই আছে দেই?
সবাই আছে।
আরে আরে।
আপনার জমি যদি লিগেল হয়, আপনার সম্পত্তি হয়, কারো সামর্থ্য নাই আপনার সম্পত্তি আটকে রেখে। কারণ একটা কথা আছে, দলিল যার জমি তার, দখল যার তাকে উচ্ছেদ করা হবে। কি বলেন?
আমার কাগজপাতি থাকলে আমি নিব, কাগজপাতি না থাকলে আলহামদুলিল্লাহ আর কোনো কথা নেই।
আচ্ছা ভাই, আরেকটা ওই যে একজন আপনাকে বলেছে যে আপনার খাবার স্বাদ নাকি আগের থেকে একটু নষ্ট হয়ে গেছে, এটা আসলে কি মানে অতিরিক্ত মানুষ বলে যে খাবারের ঝোলটা বাড়িয়ে দিচ্ছেন এই কারণে?
এই যখন আমি আপনাদের লগে নাটক করতে আইছি, কিন্তু আবার একটু হানি বেশি দিয়ে পরিচালনা করে কি আপনি বালা আইন না আমার বালা, আমি হেন তাইকে একটু করতাম করতাম কই, এটা তো হয় না।
ও
এই চার পাঁচ দিন ধরে
আসলে এইটাই খাবার, আসলে
আমি সব মশলা টসলা দিয়ে আইছি, অন যদি হাফ লিটার হানি বেশি দিয়া লাগে তাহলে তো ভেজাল লেগে যায়। এই যে সমস্যা।
আচ্ছা, বিষয়টা হলো সবারই একটাই মতামত যে মিজান ভাইয়ের কাছে আমরা ভালো জিনিসটা চাই এবং কি মিজান ভাই যাতে কোয়ালিটিটা ধরে রাখতে পারে, হ্যাঁ সেটাই সবারই প্রত্যাশা।
হ্যাঁ
তো আপনি অবশ্যই এটা হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করবেন।
ইউটিউবওয়ালারা কোনোটা টোকে হয় না, লাস্ট ফিনিশিং এ যে আমার হেয়ানো যাইবে এটা আমি জানি।
আচ্ছা আচ্ছা রাখেন, এই যে মিজান ভাইয়ের যে খাবারের কোয়ালিটির কথা হচ্ছে,
আমার বদনাম লাস্টে টোকে আইব কোনটা এটা আমি জানি। এই তিন মাস ধরে অনেক লেওয়াজ টোকাইছে হয় না, লাস্টে গিয়া হে ঘুরে আগের তলে হন এই থানার ভিতরে।
আচ্ছা মিজান ভাই একটা জরুরি কথা, সেটা হচ্ছে ভাই বিডি ইমরান আপনাকে নিয়ে বলেছে যে পাঁচ পিস মাংস অন্য অন্য হোটেলে একশো বিশ টাকাতে পাওয়া যায়, কেন মানুষ যে এক পিস মাংসের জন্য মিজান ভাইয়ের হোটেলে যায় আমি বুঝি না, তারা নাকি পাগল, এটা বলেছে ওই যে আপনাকে নিয়ে যে ভিডিও বানায়, ওর উদ্দেশ্যে কি বলবেন আপনি? বিপি বিপি ইমরান
বিডি ইমরান না।
ইউটিউবার চিনেন?
আচ্ছা যাই হোক, বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের,
মানে এই আপনি কি বলবেন ওর ভিডিওর উদ্দেশ্যে?
মাইক্রোফোন লাগাই দিয়ে কথাই কইতে পারে না।
ভাই আপনি কোন
ভাই একজনের গিবত গাওয়া মানে নিজের
বিবি ইমরান বউ ব্যবসা করে।
ভাই মন্তব্য করতেই পারে মানুষ, তাই না?
ছোট হওয়া, একজনের গিবত গাওয়া নিজের হুন্দ নিজে কুঙাল মারা, এটা অনেকে বুঝে না। বাসি কথা না কয়ে আজ কি হয়েছে এটা কই।
আ যে যাই বলো মিজান ভাইকে, তার ওই কথায় কোনো কাজ দিবে না, উনি ওনার কাজ করেই যাবে।
সরকারের এই সরকারের এই।